আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি খুব সুন্দর একটি জায়গা, যেটি আমার এতক্ষণ দেখে মনে হলো যে মিনি চিড়িয়াখানা। সো সেই জায়গাটি কোথায় এবং এখানে কি কি আছে, আমরা স্থানীয় কাউন্সিলর এবং টাওয়ার কাউন্সিলের ডেপুটি মেয়র কাউন্সিলর মায়ুম তালুকদারের সাথে আবারও আমরা কথা বলবো এই এরিয়া সম্পর্কে এবং এই এখানে কি কি আছে এবং এখানে আসলে কি কি পাওয়া যাবে। সো মায়ুম ভাই, আপনি যদি আমরা কইন আসলে এখানে কিতা কিতা আছে, Family লিয়ে এখন তো সামার টাইম, ফ্যামিলি লিয়ে ঘোরার মতো খুব সুন্দর জায়গা দেখে মনে হয়েছে।
Thank you.
আপনি যদি একটু আমরা যারা রেসিডেন্টস আছেন তার উদ্দেশ্যে যদি হয়।
Thank you. আসলে এখানে এটা মিনি চিড়িয়াখানা যেটা কয়েস ভাই কইছেন এমনও আপনার পশু পাখি সব কিছু আছে আপনার, ডাক হোকা, চিকেন মুরগ হোকা, এর মধ্যে গুড়া আছে, পৌনি রাইডও আছে, <clears throat> খাও আছে, ডাক আছে, সব কিছু আছে। এটা অনেকে জানেন না আমরা কমিউনিটির। এটার নাম হলো মাটসুট ফার্ম। এখানে আইলে বাচ্চান্তরে অনেক সময় বাচ্চাইতে টিভিত দেখে বা বুকও দেখে, এখানে ইয়া সরাসরি দেখতে পারবো, তারা অনেক কিছু শিখতে পারবো। মানে এভরিথিং আছে, ডাক হোকা, মানে সব কিছু আছে আপনার। আমরা যে বেরি খাই, বেরিও আছে, বেড়াও আছে, আপনার হোস আছে, সব কিছু আছে, বিভিন্ন জাতের চিকেনও আছে। সো এটা খুব একটা সুন্দর জায়গা, <clears throat> বাচ্চাইতে খুব এনজয় করবো, ফ্যামিলি হলে এনজয় করবো। আর মোস্ট ইম্পর্টেন্ট হইল এটা ফ্রি, কোনো কস্ট নাই। আপনি ডিএলআর আপনার মাটসুট স্টেশনও আইয়া নামতে পারবা, আইল্যান্ড গার্ডেনও পারবা, অথবা ক্রস আবার পারবা, আজদা শপিং সেন্টারও গাড়ি রাখিয়া আইতে পারবা। বিভিন্ন এরিয়া জুড়ে আছে এটা,
আজদার ঠিক পিছে।
আজদা ঠিক পিছে এবং মাটসুট স্টেশনের অপোজিট। খুব সুন্দর গ্রিন স্পেস, আপনি আইটটা দেখতে পারবা, ঘুরিয়া ঘুরিয়া দেখতে পারবা, এবং রিভার ভিউ আছে, বিভিন্ন সব কিছু আছে আপনার, বিভিন্ন পাখিও আছে আপনার। আজকে দেখুক আর শনিবার কিন্তু খুব বিজি, রবিবার আজকে বা খুব বিজি, মানুষ ইয়া দেখের, ফ্রি দেখের, কোনো কষ্ট নাই এটা।
তো এই পার্কগুলো খালি একটা না, অন্যান্য পার্কগুলোর উন্নয়নে আপনারা কাউন্সিলে বা আপনাদের প্রশাসন কি উদ্যোগ নিচ্ছে বা কিতা করে আপনার?
না, আমরা তো এটা পার্কগুলো যে আমরা তো আছে তিনটা থেকে চারটা পার্ক আছে আমরা টাওয়ার হ্যামলেটস ফার্ম আছে। তা আমরা সবসময় চাই তারার লগে মিললে কাজ করতাম, তারা সাপোর্ট করতাম। সেই ধরনের পার্ক ভেরি ইম্পর্টেন্ট, একটা আসেট কমিউনিটির লাগি এবং কাউন্সিলের লাগি। সেই আর মাটসুট ফার্ম একটা, এটা একটা ইউনিক একটা ফার্ম, আরও আছে ছোটো ছোটো আকারে, কিন্তু এটা বড় আকারে। তো এটা সবে জানুন না, তা আপনারা আইবা, দেখবা এবং আপনারা এটা অপরচুনিটি নিবা।
জি, আমার নাম সাদিকুর রহমান। আমি কেন এই আইল্যান্ড গার্ডেন আছি টোয়েন্টি ইয়ার্স ধরে। এই মার্চিট যেটা ফার্ম, এটা আপনার নাইনটিন সেভেন্টি সেভেনও I think এটা প্রতিষ্ঠিত হয়েছে এবং অত্যন্ত সুন্দর। আমরা অনেক সময় বিভিন্ন জায়গায় যাই, যেমন লন্ডন জু, কলচেস্টার জু, আমরা জু দেখার লাগি বা চিন্তর লিয়া। এটা কিন্তু টাওয়ার হ্যামলেটসের ভিতরে ডকল্যান্ডে অবস্থিত। অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। আপনি এখানে যে সময় আইবা, লাগবো you are in somewhere outside London. So বাচ্চাইতে specially তারা খুব এনজয় করে অ্যানিমেল এইগুলা দেখে। এখানে আপনার আছে ছাগল আছে, এর বাদে মুরগি, এর বাদে গরু বা আরও ও দেশের যেগুলা প্রাণী সকল আছে, খুব সুন্দর সুন্দর। আমরা বাচ্চাইন্তরে অনেক কিছু আমরা শিখাইতাম পারবো। আর সবথেকে বড় জিনিস হইলে আপনি যদি ফ্যামিলি লইয়া আইনি কেন, আপনারা একটা পিকনিক ডে আউট করতে পারবা। এখানে সুন্দর স্পেস আছে, বয়ার জায়গা আছে। আপনারা ইয়া গুল্লা আস্তা দিন ইনো আপনারা যদি গড় থেকে খানিয়ে নিয়ে বইয়া পার্কের মাঝে, বিউটিফুল ওয়েদার নাও, সামারও স্পেশালি সকল আইলে আমি মনে করি খুব এনজয় করবা। তো সকল আইবা, আইয়া ভিজিট করবা, দেখবা আপনারা এই মার্চিউট ফার্মটা, আপনারা দেখলে নিশ্চয়ই ভালো লাগবো আপনারা।
তো আপনি লোকাল থাকুন না কিতা?
আসসালামু আলাইকুম, thank you কয়েস ভাই। জি হয়, আমি আমার নাম সৈয়দ সফর আলী, আমি আইল্যান্ড গার্ডেনের রেসিডেন্ট। আপনারা এখানে লোকাল আছি প্রায় নয় বছর ধরে। ও যে মাসুদ ফার্ম, আমার পিছনে যে মাসুদ ফার্ম আছে, ও মাসুদ ফার্মের পাশে দুই মিনিট আইটা মনে থাকি। আলহামদুলিল্লাহ, আমরা যে লোকাল লোকাল হিসাবে যে মাসুদ ফার্ম পাইছি, এটা খুব গর্বিত। We extremely proud of that. আমরা আসলে বাঙালি অনেক আছেন, আমরা ভাই বই নাইন টাওয়ার হ্যামলেটও, তারা জানুন না যে এই ফেসিলিটি আছে, বিভিন্ন ধরনের অ্যানিমাল ফেসিলিটি আছে। কেন আপনারা আউকা, free free everything is free. না আইলে আসলে সৌন্দর্য যেটা, এটা বুঝতে নাই, আইলে একমাত্র বুঝবা। আমার ফ্যামিলি লই আমি প্রায় সময় আই, আমার বিচারি হুরতারে লই আইন, তারা এনজয় করুন। ফার্মর অ্যানিমাল আছে, ভেরি ক্লোজ অ্যানিমাল খান্দাত গিয়া খাবানি খাবানি পর্যন্ত দেওয়া যায়। এর পাশে পাশে আপনার বইবার জায়গা আছে, আজডা আছে। আমরা এই লোকাল এই ফেসিলিটি তৈয়া আমরা অনেক দূরে যাই দেখা।
চা কফি খাওয়ার জায়গা, রেস্টুরেন্ট আছে?
জি হয়, চা কফি রেস্টুরেন্ট, বিভিন্ন আরও অনেক কিছু জিনিসপত্র লোয়ারও আছে, সুযোগ সুবিধা আছে, দোকান হল আছে প্রচুর।